ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। কর্মফলকে অস্বীকার করে ওই ব্যক্তি, যেই ব্যক্তি নিজেও মিসকিনকে সাহায্য করে না, অন্যকেও সাহায্য করতে উৎসাহিত করে না। এক তো নিজে দান করে না, অন্যকেও দান করুক সে উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অন্য কেউ এতিমকে খাওয়াবে, নিজে কিন্তু খাওয়ায় না, আরেকজন খাওয়াইতে চায়, আমি মিসকিনকে খাওয়াবো, এতিমকে খাওয়াবো, মিসকিনকে খাওয়াবো, অসহায়কে খাওয়াবো, নিজে খাওয়ায় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অন্য কেউ মিসকিনকে খাওয়াবে এই ব্যাপারেও সে উৎসাহিত করে না। কেন করে না? তার কথা হলো, আরে থুর, কর্মফল যে পাওয়া যাবে এটাই তো বিশ্বাস করি না, হ্যাঁ করে খাওয়াইলে কিছু হইব না হইব, এগুলো ফাও কথা। নাউজুবিল্লাহ। তাহলে কর্মফল অস্বীকার করে সে ব্যক্তি এতিমকে ধাক্কা দেয়, কারণ এতিম লালন পালনের যে নেয়ামত এটা সে বিশ্বাস করে না, মিসকিনকে খাওয়ানোর যে ফজিলত এগুলো সে বিশ্বাস করে না, তাই মিসকিনকে খাওয়ানোর প্রতি সে উৎসাহিত করে না। এইগুলো কাফেরের ব্যাপারে কথা। এরপরে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই অলস নামাজির। বলেন ধ্বংস ওই অলস নামাজির। ধ্বংসকার ওই অলস নামাজির। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ক্ষেত্রে অলসতা করে। ওয়াইলুন শব্দের অর্থ ধ্বংস। ওয়াইলুনের আরেকটা অর্থ জাহান্নামের এলাকা। বলেন জাহান্নামের একটা এলাকার নাম ওয়াইলুন, জাহান্নামের একটা এলাকার নাম ওয়াইলুন। একটা হাদিসের কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের 3919 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম ইয়াহবি ফিহিল কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলুগা কা'রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইল জাহান্নামের একটা এলাকার নাম। এই ওয়াইল নামক এলাকার গভীরতা এত বেশি, একজন কাফের ওয়াইল নামক এলাকায় যখন রওনা করবে 40 বছর শুধু নিচে যাইতে থাকবে, এর পরে গিয়ে হয়তো নিচের জায়গাটা পাবে। কয় বছর? সে নিচে যাওয়ার আগে 40 বছর শুধু ভাসতে থাকবে, নিচের দিকে যাইতে থাকবে, যাইতে থাকবে, 40 বছর। তো ওয়াইল নামক এলাকার গভীরতা কত বেশি। তো এটাই বলতেছে আল্লাহ, ওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস এই নামাজিদের জন্য যারা নামাজে অলসতা করে। নামাজে অলসতা করার দ্বারা কি উদ্দেশ্য? এক নাম্বার ব্যাখ্যা নামাজে অলসতা করার, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, হুয়াল মুসাল্লি ইযা সাল্লা লাম ইয়ারজুলাহা সাওয়াবা। যেই মুসল্লি নামাজ পড়ে কিন্তু নামাজের যে একটা বেনিফিট আছে, সওয়াব আছে, এটার সে আশা করে না। আল্লাহু আকবার। সওয়াব আল্লাহ দিলে দেখ, না দিলে নাই, নাউজুবিল্লাহ, মানে এটার আশা করে না। হ্যাঁ, ইবনে কাসির কয় সে হলো গাফেল। লাম ইয়ারজুলাহা সাওয়াবা, সে সওয়াব কামনা করে না। ওয়া ইযা লাম ইউসাল্লি, আর যেই ব্যক্তি নামাজ পড়ে না, লাম ইয়াখশা আলাইহা ইকাবা, যে নামাজ পড়ে না, এই নামাজ না পড়লে যে শাস্তি আছে এই ভয় যার নাই, নামাজ পড়লে যে সওয়াব আছে এই আশা যার নাই, নামাজ না পড়লে যে শাস্তি আছে এই ভয় যার নাই, সে হলো নামাজে অলস ব্যক্তি। তাহলে ইবনে কাসির কি বললেন? নামাজ পড়লে সওয়াব, না পড়লে ক্ষতি আছে, এই ভয় নাই, এই আশাও নাই। ইবনে কাসির কয় এটা হলো অলস, পাথুর কিছু দিলে দেখ না দিলে নেই, নাউজুবিল্লাহ। এই ব্যক্তিকে অলস বলছে আল্লামা ইবনে কাসির। তিনি আরেকটু বলেছেন, লা ইউআখিরুনা ইল্লা আন মাওয়াকিতিহা, নামাজ পড়লেও একদম দেরি কইরা পড়ে, শেষ সময়ে গিয়ে কোনো মতে যারা নামাজ পড়ে এরা হলো অলস। তাহলে এক নাম্বার অলসের ব্যাখ্যা, নামাজ পড়লে সওয়াব আছে আশা করে না, না পড়লে ক্ষতি আছে ভয় করে না, অলস। আরেকটা ব্যাখ্যা ইবনে কাসির বলে, ইউআখিরুনা সালাতা আন মাওয়াকিতিহা, সময় মতো নামাজ না পড়া শেষের দিকে পড়ে, অলস। আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন ইউআখিরুনা সালাতা, আরেক বর্ণনায় তিনি বলেন লা ইউসাল্লুনাহা লিমাওয়াকিতিহা, যারা সময় মতো নামাজ পড়ে না তারা হলো অলস। বলেন তো, যারা সময় মতো নামাজ পড়ে না তারা কি অলস? এটা এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা অলসের, যেই ব্যক্তি নামাজ পড়ে ঠিক কোনো মতে শেষ সময়ে গিয়ে আরেক উক্ত নামাজের সময় আইসা পড়ছে, কোনো মতে গিয়ে যে দেখেন আল্লাহু আকবার, চারটা ঠুকুর মারে, হাদিসে চার ঠুকুরের কথা আসছে, উনি নামাজ পড়ে আল্লাহু আকবার উঠে এরকম চারবার। আবু দাউদ শরীফের 413 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সালাতুল মুনাফিকিনা তিলকা সালাতুল মুনাফিকিনা তিলকা সালাতুল মুনাফিকিন। এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। ইয়াজলিসু আহাদুহুম হাত্তা ইযা সাররাতিশ শামস, তোমাদের কেউ কেউ অপেক্ষা করে আসরের নামাজের আগে পড়মু পড়মু পড়মু, ইতিমধ্যে সূর্যটা হলুদ হয়ে যায়। আসরের আগে অপেক্ষা করে পড়মু পড়মু, সূর্য হলুদ হয়ে গেছে। ওয়াকানাত বাইনা নাই শয়তান, সূর্য শয়তানের দুই শিংয়ের উপরে চলে গেছে, দুই শিংয়ের মাঝে চলে গেছে। সূর্যটা ডুবে যাবে যাবে অবস্থা। নবী কয় কমা, লোকটা তখন নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পর নাকার আরবাআ, চারটা ঠুকুর দেয়। কয় ঠুকুর দেয়? চার। নবী বলেন তিলকা সালাতুল মুনাফিকিন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। সূর্য হলুদ হয় কোন মতে গিয়ে চারটা ঠুকুর দেয়, এটা মুনাফিকের নামাজ। লা ইয়াজকুরুল্লাহ ফিহা ইল্লা কালিলা, কয় সে রুকু সেজদা যে করে তাসবিহও ঠিক মতো পড়ে না, কোন মতে আর কি শেষ করে, এটাকে নবী মুনাফিকের নামাজ বলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। নামাজে অলসতার 3 নাম্বার ব্যাখ্যা, নামাজ পড়েই না। কি করে না? একটা দইল এতক্ষণ অলস জানছি কি পরে অলস, এখন যেটা এটা হলো হ্যাঁ পড়েই না নামাজ। যারা নামাজ পড়েন না আপনারা মেহরবানি করে কয়েকটা হাদিস বলি, একটু টুইকা দেখেন। তিরমিজি শরীফের 2618 নম্বর হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين الكفر والإيمان ترك الصلاة। আল্লাহ নবী বলেন কুফরি আর ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। দুইবার বলবো, বলার পর এরপরে আমি অংশ বলবো, আপনারা বাড়ির আবার বলছি। কুফর আর ঈমানের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। কুফর আর ঈমানের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। এবার দুই দল মিলা বলি, আমি প্রথমে এরপরে আপনারা। কুফর আর ঈমানের মাঝে পার্থক্য ছেড়ে দেওয়া। কুফর আর ঈমানের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। তিরমিজি শরীফের 2619 নম্বর হাদিস এই সনদে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়াশ-শিরকি আউল কুফরি তারকুস সালাহ। দেখেন, ইমানদার বান্দা শিরিক অথবা কুফরির মাঝে পার্থক্য দেখেন, ইমানদার বান্দা শিরিক অথবা কুফরির মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এই হলো ইমানদার বান্দা, এ হলো শিরিক অথবা কুফর, এটার মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে হেফাজত করেন। তিরমিজি শরীফের 2621 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। নবী বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ দিয়ে। আমরা নামাজ দিয়ে যাব জান্নাতে, ওরা নামাজ অস্বীকার করার কারণে যাবে জাহান্নামে।
তাহলে আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য, পুরস্কারের প্রতিশ্রুতি আমাদের মাঝে আর তাদের মাঝে, এটা হলো নামাজ। আমাদেরকে নামাজের প্রতিশ্রুতি পুরস্কার, প্রতিশ্রুত পুরস্কার হলো জান্নাত। আর এরা নামাজ অস্বীকার করার কারণে ওদেরও প্রতিশ্রুত পুরস্কার হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, আমাদের আর কাফেরদের মাঝে পুরস্কারের ব্যবধানও কি দিয়ে? নামাজ। নবীজি শেষে বলে, ফামান তারাকাহা ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করে। নাউজুবিল্লাহ। যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে কেমন যেন কুফরি করলো। তিরমিজি শরীফের 2622 নম্বর হাদিসের বর্ণনা, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবায়ে কেরাম নামাজ ছেড়ে দেওয়া ছাড়া অন্য কোনো অপরাধকে তারা কুফরি মনে করত না, নামাজ ছেড়ে দেওয়াকে তারা সবচেয়ে বড় কুফরি মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা। বলেন তো, সাহাবীরা কোন অপরাধটাকে বড় কুফরি মনে করত? নামাজ ছেড়ে দেওয়া। কিন্তু অথচ আমরা এখানে যারা বসা আশাবাদী সবাই নামাজ পড়ছেন, এশার নামাজ বা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ, বাকিটা আল্লাহ ভালো জানে। আল্লাহ আমগরে বুঝার তৌফিক দান করেন। তাহলে নামাজে অলসতার 3 নম্বর ব্যাখ্যা, নামাজই পড়ে না। তাহলে বলেন তো একটু আমার সাথে, ইমান আর কুফরির মাঝে পার্থক্য? ইমানদার বান্দা, কুফুর আর শিরিকের মাঝে পার্থক্য? আমাদের আর কাফেরদের পুরস্কারের পার্থক্য? সাহাবায়ে কেরাম সবচেয়ে বড় কুফরি মনে করতেন কোন ইবাদতটা ছেড়ে দেওয়াকে? আল্লাহ আমাদেরকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন। এবার দেখি কি বলে আল্লাহ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অলসতা করে। আলেম ছাড়া অন্যদের মধ্যে কেউ বলতে পারবেন না আমরা সাধারণত কয় নামাজে অলসতা করি? তিনটা, তিনটা, ফজর, আসর, এশা। বলেন কয়টা? এশা। ফজর, আসর, এশা, এই তিন নামাজে আমরা অলসতা করি। এই তিন নামাজে আমরা সবচেয়ে বেশি অলসতা করি। আপনারা দেখবেন অফিস আদালতের মসজিদগুলাতে জোহরে প্রচুর মুসল্লি হয়, আমাদের গ্রামগঞ্জ আর শহরের মসজিদগুলাতে মাগরিবে প্রচুর মুসল্লি হয়। আনফরচুনেটলি ফজর, আসর আর এশার নামাজে মুসল্লি কম হয়। ফজরের সময় কেন কম হয় এটা তো ভালো করে জানেন। আসরের সময় যুবকরা থাকে খেলাধুলায়, মুরব্বীরা বাজারে যায় অনেকে, যার কারণে নামাজে অলসতা হয়ে যায়। এশার নামাজের সময় ইবলিস কয়, সময় তো এখনো অনেক আছে, আর একটু পরে পড়, আর একটু পরে পড়। এই পরে পড়াইতে পড়াইতে হজরতরে আর নামাজ পড়ে না। এই এই তিন নামাজে আমরা বেশি অলসতা করি। এক নাম্বার ফজরের নামাজটা বেশি অলসতা করি আমরা। মুসলিম শরীফের বর্ণনা 1377 নম্বর হাদিস। এটা আপনাদের পকেটের মোবাইলের হাদিসের সিরিয়াল অনুযায়ী, এই যে উস্তাদরা পকেটে রাখেন। আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 656 নম্বর হাদিস। কিতাব আল মাসাজিদ ওয়া মাওয়াদিউস সালাহ, বাব ফজলু সালাতিল ইশা ওয়াস সুবহি ফি জামাআ। অধ্যায় হলো মসজিদ এবং মসজিদের স্থানসমূহ, নামাজের স্থানসমূহ। শিরোনাম ফজরের নামাজ, এশার নামাজ জামাতে পড়ার ফজিলত। এই হাদিসের বর্ণনাকারীর নাম আব্দুর রহমান ইবনে আবি আমরহ। তিনি বর্ণনা করেন, দাখালা উসমান ইবনু আফফান আল মাসজিদা বাদা সালাতিল মাগরিব। মাগরিবের নামাজের পর রসুলের সাহাবী উসমান গনি মসজিদে আসলেন। ফাকাআদা ওয়াহদা, উসমান গনি মাগরিবের পর মসজিদে এসে একা বসে রইলেন। ফাকাআদতু ইলাইহি, আমিও তার পাশে গিয়ে বসলাম। ফাকালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরতে ওসমান গনি বললেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে, আজকে যারা এশা জামাতে পড়ছেন, পড়ার পর যদি ঘুমায়া যায়, সে ঘুমের মধ্যে থাইকাও অর্ধেক রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। ঘুমায় রয়েছেন, সওয়াব পেয়ে যাবে। এশার নামাজের পর কোন নামাজ? ফজর। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। কেউ যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যায়। তাহলে এশা জামাতে বললে অর্ধেক রাত, ফজর জামাতে বললে সারা রাত ইবাদতের সওয়াব। পড়বেন নি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আরেকটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের 2164 নম্বর হাদিস, আবওয়াবুল ফিতান আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাব মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, অধ্যায় কলহ বিপর্যয়, শিরোনাম যে ব্যক্তি ফজর পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্মায় চলে গেল। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহ বিশাইইম মিন জিম্মাতিহি। নবীজি বলেন, আল্লাহ তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে যেন কিয়ামতের ময়দানে প্রশ্ন না করে। এর মানে যে ব্যক্তি ফজর পড়ছে তার উপর জুলুম করেন না, তার উপর অত্যাচার করেন না, আল্লাহ কিয়ামতের মাঠে ধরবে, আমার বান্দা ফজর পড়ছে, কেমনে তুমি তার উপর অত্যাচার করলা? ফজর পড়ার পর কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে, বলবেন, ভাই ফাইজলামি করেন না তো, আমি ফজর পড়ছি, আল্লাহর জিম্মায় আছি, জিম্মায় থাকতে দেন, যান যান।
ফজর। আর একটা হাদিস শুনেন, আবু দাউদ শরীফের 561 নম্বর হাদিস, কিতাব আস-সালাহ, অধ্যায় হলো নামাজ, শিরোনাম বাবু মা জাআ ফিল মাশি ইলাল মাসাজিদি বিসসুলাম, অন্ধকারের মধ্যে হাইটা হাইটা মসজিদে যাওয়া প্রসঙ্গে। কয় নামাজে অন্ধকারে হাঁটতে হয়? এশার, ফজর। قال رسول الله صلى الله عليه وسلم بشر المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা হেঁটে হেঁটে অন্ধকারে, যারা হেঁটে হেঁটে মসজিদে যায়, তাদেরকে তুমি কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানায় দাও। তাহলে আমার সাথে বলেন, বলেন, অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে গেলে কিয়ামতের ময়দানে নূরের মধ্যে থাকা যাবে। তাহলে দুনিয়াতে অন্ধকারে হাইটা মসজিদে যাব, কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের মধ্যে আল্লাহ আমাদেরকে চলার ব্যবস্থা করবেন। আরেকটা হাদিস শুনেন, সহিহ বুখারীর 574 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করলো, বলেন কয় ঠান্ডার নামাজ? ফজরের সময় দেখবেন একটু আবহাওয়াটা ঠান্ডা, আসরের সময়ও আবহাওয়াটা ঠান্ডার দিকে যায়। এই দুই ঠান্ডার নামাজ যে আদায় করলো, দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করলো। মুসলিম শরীফের 1322 নম্বর হাদিসের বর্ণনা, আমাদের মাদ্রাসার পাঠ্য পুস্তক অনুসারে 634 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। বলেন আমার সাথে, যেই ব্যক্তি সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে নামাজ আদায় করবে, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। সূর্য উঠার আগে কোন নামাজ? ফজর। সূর্য ডুবার আগে কোন নামাজ? বাকি তিন ওয়াক্ত পড়েন না। মানে কি? অর্থাৎ ওটি তো এই দুই ওয়াক্ত যে পড়বে, বাকিগুলোও সে গুরুত্ব দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ, এই দুই নামাজ যে ব্যক্তি গুরুত্ব সহকারে পড়বে, সে এমনি অন্যগুলা গুরুত্ব দিবে, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না।